আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি আমাদের রাকি মালিক ভাইয়ের সাথে। মালিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় এবং আপনার এই যে আমি কিন্তু মালিক ভাই আমার রুকায়া করে কিন্তু, হ্যাঁ তো রুকায়া সবার করা উচিত।
আলহামদুলিল্লাহ।
তো আসলে ব্যক্তিগতভাবে কিভাবে মানুষ রুকায়া করবে এটা নিয়ে আজকে ওনার সঙ্গে কথা বলবো। কিন্তু তার আগে একটা প্রশ্ন হচ্ছে প্রথম, যে অনেকেই বলে যে আমি তো কোরআন তেলাওয়াত করি, নামাজ পড়ি, হ্যাঁ আমি তো আমল করি, হ্যাঁ সবসময়, তাহলে আমার কি রুকায়া করার দরকার আছে কিনা, এই ব্যাপারটা আপনি কি বলেন?
হুম হুম হুম। জি জি, অবশ্যই এইরকম ব্যক্তিরও রুকিয়া করার প্রয়োজন আছে, কারণ আমরা জানি যে পৃথিবীর বুকে সব থেকে বেশি আমল করতেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপরে কোরআন নাজিল হয়েছে।
নাজিল হয়েছে, রাইট।
হ্যাঁ
তো উনি যদি নিজের জন্য রুকিয়া করে তাহলে সেখানে আমরা কি?
হ্যাঁ
আমাদের অবশ্যই প্রয়োজন আছে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদনজরে আক্রান্ত হয় এবং কিছু কিছু বর্ণনায় আসছে উনি যখন জাদুতে আক্রান্ত হয় তখন একবার জিবরাইল আলাইহিস সালাম ওনার কাছে আসলেন, আসে বলতেছে, ইয়া মুহাম্মদ হালিশ তাকাইতা, হে আল্লাহ রসুল আপনি কি অসুস্থতা ভুগতেছেন?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হুম
তখন উনি বলল যে হ্যাঁ। তখন উনি তাকে একটা দোয়া পড়ে রুকিয়া করে দিল। সেই দোয়াটা ছিল এরকম যে বিসমিল্লাহি আরকিক, আমি আপনাকে আল্লাহর নামে রুকিয়া করতেছি, মিন কুল্লি শাইইন ইউজিক, প্রত্যেক ওই জিনিস থেকে যেটা আপনাকে কষ্ট দেয়।
আচ্ছা আচ্ছা জি জি জি
এরপরে বলা হচ্ছে ওয়ামিন শাররি কুল্লি নাফসিন আও আইনি হাসিদ, এবং প্রত্যেক ওই খারাপ নফস থেকে, ব্যক্তিত্ব থেকে এবং প্রত্যেক হিংসাত্মক বদনজর থেকে আমি আপনাকে রুকিয়া করতেছি কার নামে? আল্লাহর নামে।
আল্লাহর নামে।
আল্লাহু ইয়াশফিক, আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক, বিসমিল্লাহি আরকিক, আমি আপনাকে আল্লাহর নামে রুকিয়া করতেছি।
হ্যাঁ আমিন আমিন।
তো খুব সুন্দর একটা দোয়ার মাধ্যমে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে কি করছেন, মানে রুকিয়া করে দিয়েছেন।
দোয়া মানে রুকিয়া করছেন। জি জি
এরপরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীতে আসছে, উনার ফ্যামিলিতে যখন কেউ আক্রান্ত হইতো তিনি একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা রব্বান নাস, হে মানুষের রব, আজহিবিল বাস, আপনি বিপদকে দূর করে দেন, ইশফি, আপনি শিফা দান করেন, আন্তা শাফি, আপনি শিফাদাতা, লা শিফা ইল্লা শিফাউক, আপনার সুস্থতা ছাড়া আর কোনো সুস্থতা নাই, শিফা আন লা ইউগাদিরু সাকামা, সুতরাং হে আল্লাহ আপনি এমন ভাবে সুস্থ করে দিন যাতে করে আর কোনো রোগ বাকি না থাকে।
হুম হুম ঠিক
তো এই দোয়াটা উনি পড়ে ওনার আহলিয়াদের শরীর মুছে দিতেন।
মুছে দিতে
হ্যাঁ, তো তার মানে কি আল্লাহ রসুল নিজেও রুকিয়া করতেন, ওনার ওয়াইফদেরও উনি রুকিয়া করে দিতেন।
হ্যাঁ জি জি
এবং আল্লাহ রসুলের যখন সমস্যা বেড়ে গিয়েছিল, উনি যখন নিজে পারতেছেন না, তখন জিবরিল আলাইহিস সালাম এসে ওনাকে রুকিয়া করে দিয়েছেন।
হুম রুকিয়া করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
তার মানে প্রয়োজন, মানে যারা আমল করেন, দৈনন্দিন নামাজ পড়েন, তেলাওয়াত করেন, তারাও যদি কোনো অসুখ বিসুখে আক্রান্ত হয় বা বিপদগ্রস্ত হয়, তারাও নিজেরাই রুকিয়া করতে পারবেন ইনশাআল্লাহ।
বা সে শরীর ভালো লাগছে না ফিল করলো সেটা আর কি।
জি জি জি, রাইট,
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমাদের লাইফ স্টাইল ফলো করার পাশাপাশি আপনারা যদি রুকাইয়া করেন, অর্থাৎ আমার অনেক রুগী আছে, মানে আপনার কাছে তো আমি পাঠাইছিলাম, যে তারা কি করেছে, তারা আমাদের লাইফ স্টাইল পুরোপুরি ফলো করেছে।
জি আলহামদুলিল্লাহ,
তো এখন যারা পুরোপুরি ফলো করে, এখন অনেকে আছে বলে যে আমি করি, আসলে পরে দেখা যায় যে পুরোপুরি করছে না।
করছে না,
কিন্তু দেখা যাচ্ছে যে আসলেই যারা পুরোপুরি করছে, কিন্তু তবুও দেখা গেল কিছু কিছু বিষয়ে তারা রেজাল্ট পাচ্ছে না। যেমন একজন মহিলা, হ্যাঁ, তার ঘুম হচ্ছিল না, তো আমি ওনার কাছে পাঠাইছি, পাঠানোর পরে একটা রুকায়া সেশন করার পরেই তার ঘুম ঠিক হয়ে গেছে।
জি স্যার,
7-8 বছর তার ঘুমাইতে পারতো না।
আলহামদুলিল্লাহ।
তা এটা এরকম আর কি। তা আমরা যাদেরকে আমাদের লাইফস্টাইল ফলো করতে বলি, তো আমাদের কাছে মানুষরা আসে, খাদ্যাভ্যাস পরিবর্তন করে, রোজা রাখে, মানসিক প্রশান্তির চর্চা করে, পুরুষরা জামাতে নামাজ পড়ে, মহিলাদেরকেও আমরা তাকিদ দিই যে নিয়মানুবর্তিতা এবং আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে ফেলানোর জন্য, এবং আমরা তাহাজ্জুদ পড়ার কথা বলি, আর্লি ঘুমানোর কথা বলি, ভোরে ওঠার কথা বলি, হ্যাঁ, এবং সবসময় কল্যাণ এর সঙ্গে থাকার কথা বলি।
জি, জি।
এখন এত কিছু করার পরও যখন দেখা যাচ্ছে যে তার কোনো একটা সমাধান হচ্ছে না, তখন আমি যখন ওনার কাছে পাঠাইছি, দেখা গেল একটা দুটো সেশনেই তার মোটামুটি রেজাল্ট পেয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তা এখন প্রিয় দর্শক, লাইফস্টাইল শুধু ফলো করলেই হবে না, এর পাশাপাশি আমাদেরকে রুকায়াও করতে হবে।
জি, জি।
হ্যাঁ, বিশেষ করে যদি প্রয়োজন পড়ে। তা আপনি যদি এই যে নিজে নিজের রুকাইয়া নিজে কিভাবে করে, এটা যদি একটু কাইন্ডলি বলেন।
আচ্ছা, তো এটা আমি খুবই সংক্ষেপে বলার চেষ্টা করব, পয়েন্ট টু পয়েন্ট।
জি।
<clears throat> ধরে ধরে। প্রথম বিষয় হলো, আমি কেন রুকিয়া করব?
জি।
এই সমস্যাগুলোকে একটা নোট করে ফেলা।
আচ্ছা, তার মানে আমার সমস্যাগুলো, যে আমার এই সমস্যা থেকে মুক্তি পেতে আমি করছি,
রুকিয়া করতে চাচ্ছি, রাইট। তো 1 নম্বরে যে প্রবলেমটা থাকবে, সাপোজ ধরেন আমার ঘুম হচ্ছে না, তো আমি এই প্রবলেমটা ধরে একদিন 30 মিনিট নিজেই রুকিয়া করব।
ঘুম হচ্ছে না, কিভাবে?
এটা আমি পরে বলতেছি, আমি জাস্ট বুঝাচ্ছি।
জি, জি। আচ্ছা।
দ্বিতীয় নম্বর হচ্ছে যে তার প্রবলেম হলো যেমন মাইগ্রেনের প্রবলেম আছে বা মাথা ব্যথা আছে, এটার জন্য সে আরেকদিন 30 মিনিট করবে।
আচ্ছা, আচ্ছা।
অর্থাৎ এক এক দিন এক একটা সমস্যা ধরে ধরে উনি কি করবেন, আলাদা আলাদা দিন।
প্রতিটা সমস্যার জন্য আলাদা আলাদা তো প্রিয় দর্শক, আমরা যেমন <laughs> বলি যে মাথা ব্যথার এই ওষুধ, হ্যাঁ, পেট ব্যথার ওই ওষুধ, হ্যাঁ, তো এরকম মানে প্রতিটা মানে এখানে প্রেসক্রিপশন ওরকমই, আপনার সমস্যা অনুযায়ী আলাদা আলাদা করে রুকিয়া।
জি, জি, জি।
আচ্ছা, আচ্ছা, তারপর?
তো এখন আমি কিভাবে রুকিয়াটা করব? তো আমি প্রথমে আল্লাহর কাছে 10 থেকে 15 মিনিট বাংলায় দোয়া করব।
আচ্ছা, মানে আমার মানে নিজের
মনের যে আবেগটা, আমি আল্লাহর কাছে আসলে কি চাইতেছি।
উদাহরণ দেন।
হ্যাঁ, আমি উদাহরণ দিচ্ছি। যেমন মনে করেন আমি আল্লাহর কাছে দোয়া করলাম যে আল্লাহ, আমার এই ঘুমের প্রবলেমের সাথে সম্পৃক্ত যত বদনজর আছে, যত হিংসা, হাসাদ, জেলাসি আছে, যদি কোনো জাদু টোনা থেকে থাকে এবং কোনো যদি জিন শয়তানের প্রভাব থেকে থাকে, আল্লাহ আপনি এগুলোকে ধ্বংস করে দেন।
আমিন। হ্যাঁ।
ঠিক আছে, এইভাবে সে কন্টিনিউয়াসলি 10 মিনিট দোয়া করবে, রিপিট করবে এই দোয়াটাই।
আচ্ছা, আচ্ছা।
এরপরে বাকি 10 থেকে 15 মিনিট তিনি সূরা ফাতিহা।
আচ্ছা।
যেমন সূরা ফাতিহার ক্ষেত্রে হাদিসে বলা হয়েছে এটা হচ্ছে সূরাতু শিফা।
শিফা, হ্যাঁ।
মানে পৃথিবীর বুকে যত রোগ আছে সব রোগের জন্য এটা শিফা।
আলহামদুলিল্লাহ।
তো আমি ওই সূরাতু শিফা পড়বো।
হ্যাঁ।
এরপরে আমি সূরা ফালাক এবং নাস 15 মিনিট।
কতবার পড়বে সে? কয় মিনিট? মানে শুধু ফাতিহা পড়বে 15 মিনিট?
না, না, মানে সূরা ফাতিহা, ফালাক এবং নাস তিনটা সূরা মিলে 15 মিনিট পড়বে।
সূরা ফাতিহা, নাস, ফালাক। আর কুল হুয়াল্লাহ কি সাথে নাকি?
না, কুল হুয়াল্লাহ লাগবে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, কেন লাগবে না ওইটাও আমরা বলতেছি।
আচ্ছা, আচ্ছা।
কারণ ওই যে সূরা ফাতিহার ক্ষেত্রে বললাম এটা হচ্ছে সূরাতু শিফা। আর ফালাক নাস হইলো পৃথিবীর বুকে যত ক্ষতিকর জিনিস আছে এই সবগুলো থেকে আমরা যে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি, এর উপরে আর দোয়া নেই।
আচ্ছা, আচ্ছা।
সূরা ফালাক এবং নাস।
আচ্ছা, আচ্ছা।
এবং সব থেকে বেস্ট।
আচ্ছা।
এই জন্য আমরা কি করব, এবং সূরা ফালাকের মধ্যে কি আছে, আল্লাহ, আমরা বলতেছি আল্লাহকে ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এ আল্লাহ, আপনি আমাকে হিংসুকের প্রভাব থেকে আপনি রক্ষা করেন যখন সে আমাকে হিংসা করে।
এরপরে আমরা বলতেছি ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে জাদু থেকে রক্ষা করেন। এরপরে সূরা নাসের মধ্যে আমরা কি বলতেছি যে আল্লাহ আপনি আমাকে কুমন্ত্রণা, নেগেটিভ চিন্তা যে আসে, এইটা থেকে আপনি আমাকে সুরক্ষা করেন। এবং এই নেগেটিভ যে ওয়াসওয়াসাটা বা প্রলোভনটা, এটা দুই শ্রেণীর ব্যক্তি থেকে আসে, জিন শয়তান আর একটা মানুষ শয়তান। তাহলে আমরা জিন শয়তান থেকেও পানা চাইতেছি, মানুষ শয়তান থেকেও পানা চাইতেছি। এই জন্য সূরা ফালাক এবং নাস হলো বেস্ট। তাহলে আমরা বাকি যে 15 মিনিট সূরা ফাতিহা, ফালাক এবং নাস পাঠ করব। তো যখন আমার 15 মিনিট দোয়া করা হলো, 15 মিনিট আমি এই তিনটা সূরা পড়লাম, উভয়টা মিলে আমার 30 মিনিট হয়ে গেল। 30 মিনিট শেষে আমার সামনে আমি কিছু পানি রাখবো।
আচ্ছা।
এবং যারা হচ্ছে যে আপনার যে সাপ্লিমেন্ট গুলো ব্যবহার করে, যেমন খাঁটি ঘি, এরপর হচ্ছে অলিভ অয়েল, অর্গানিক হচ্ছে আপনার কোকোনাট অয়েল, সো ওগুলো সে সামনে রেখে দিল এবং পানি রাখতে পারে, পিওর বিশুদ্ধ পানি।
অলিভ অয়েল, মানে জি, অর্গানিক কোকোনাট অয়েল।
যখন আমার 30 মিনিট শেষ হয়ে গেল, আমি সবগুলোতে একবার একবার করে ফু দিয়ে দিব।
কিভাবে মানে পানি দেওয়ার নিয়ম কি?
হ্যাঁ, ফু দেওয়ার নিয়ম হচ্ছে যে আমার মুখে মনে করেন কোনো একটা কিছু আটকাই গেছে, তো আমি এটাকে কিভাবে ফালাবো? তো আমরা সাধারণত ফালাই এই সিস্টেমে, অর্থাৎ এই ফুয়ের সাথে হালকা একটা থুতু মিশ্রিত হবে।
আচ্ছা আচ্ছা।
তার মানে আমি যে এই যে সূরা ফাতিহা পড়লাম, ফালাক পড়লাম, নাস পড়লাম এবং বাংলায় দোয়া করলাম, এটা যে একটা বরকত, এটা আমার থুতুর সাথে মিশে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো ওইটা যখন আমি পানিতে ফু দিলাম, তেলে ফু দিলাম, অলিভ অয়েলে ফু দিলাম, পিঙ্ক সল্টে ফু দিলাম, যারা মধু খায়, আপনার যারা পেশেন্ট, যারা এখন সুস্থ হয়ে গেছে, যারা মধু খাইতে পারে তারা মধুতে ফু দিল। তো এরপরে এই জিনিসগুলোকে আমাদেরকে পরবর্তীতে ব্যবহার করতে হবে।
জি।
তো ব্যবহার করার সিস্টেমটা হলো আপনার যেভাবে রান্না করে ওনারা খায় ওইভাবেই খাইতে পারবে, স্বাভাবিক। বাকি পানিটা দিয়ে আমরা গোসল করা ট্রাই করব।
আচ্ছা আচ্ছা।
তো আমরা যে নরমালি গোসল করি, এক বালতি পানি নিব, ওইখানে আমরা 1 লিটার পড়া পানি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
দিয়ে তারপর আমরা গোসল করে ফেলবো।
ঠিক আছে। আর ওই যে মানে এখানে কি বড়ইয়ের পাতা বা এগুলো কিছু দরকার আছে?
হ্যাঁ, এটা একটা স্পেশাল গোসল আছে, বিশেষ করে যারা জাদুতে আক্রান্ত, এবং জিন শয়তান তাদের শরীরে প্রচন্ড উৎপাত করে, কষ্ট দেয়।
হ্যাঁ,
তো তাদের ক্ষেত্রে নিয়ম হলো তারা এক বালতি পানি নেবেন, ওইখানে 7টা বড়ই গাছের পাতা, এটাকে পাথর দিয়ে পিষে ওই পানির সাথে মিশাতে হবে।
আচ্ছা আচ্ছা।
এরপরে ওইখানে ওই যে সূরা ফাতিহা,
মানে ওই পড়া, হ্যাঁ, ওগুলো আবার পড়তে হবে,
ওগুলো পড়তে হবে যদি কেউ আগে না পড়ে।
আচ্ছা, হ্যাঁ, না ওই সিস্টেমের ভিতরেই মানে ওই জাস্ট ওই পানির সাথে এটা
আমরা যে সিস্টেমটা বলছি, মিশাই দিবে, রাইট। আর যদি কেউ ওই পানি তৈরি না করে তাহলে ওনাকে নতুন করে পড়তে হবে।
তাহলে আবার
পড়ে তারপর ওই পানিটা দিয়ে বলা হয়েছে ওইখান থেকে 3 ঢোক পানি সে খাবে।
আচ্ছা আচ্ছা।
সুস্থতা,
মানে এমন ভালো পানি হইতে হবে যেটা খাওয়ার মতো।
অবশ্যই, খাওয়া যাবে না।
নাহলে আবার তো খাওয়া যাবে না।
এবং বড়ই পাতাটা যখন বাটবে অবশ্যই সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে
মানে যেহেতু খাওয়ার বিষয় আছে অতএব প্রতিটা জিনিসই পরিচ্ছন্ন হতে হবে, হাইজিন মেইনটেইন।
রাইট। তো এরপরে ওইখান থেকে 3 ঢোক পানি খেয়ে সুস্থতা নিয়ে তো খেয়ে তারপর বাকি পানিটা দিয়ে গোসল করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, এটাই।
এটাই।
তো প্রিয় দর্শক, আপনারা জানলেন যে নিজে কিভাবে নিজের রুকাইয়া করবেন, এবং অবশ্যই যদি রোগীর অবস্থা একটু বেশি সিরিয়াস হয় তাহলে মালেক ভাই আছেন, তার টিম আছেন, তো তারা আপনাকে সাহায্য করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পবিত্রতার সঙ্গে থাকবেন এবং সর্বাবস্থায় আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করব, তিনি আমাদের রোগ মুক্ত করবেন। আর আমরা রোগ মুক্তির জন্য যত প্রচেষ্টা আছে আমরা করার চেষ্টা করব, সেটা আধ্যাত্মিক হোক, সেটা স্পিরিচুয়াল হোক, সেটা মেন্টাল হোক, সেটা ফিজিক্যাল হোক, সেটা খাবারের মাধ্যমে হোক, এই যে রোদে দাঁড়ায় হোক, ঘাসে হেঁটে হোক, মানে সুস্থ থাকার যত নিয়ামত আল্লাহ দিয়েছে আমরা কোনোটা থেকে নিজেকে বঞ্চিত করব না। এবং সুস্থ থাকার হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। সবাইকে ধন্যবাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।